হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে লাটকা খিচুড়ি। আর বৃষ্টির দিনে এরকম একটা লাটকা খিচুড়ি থাকলে কিন্তু মন্দ হয় না। তো চলুন আমি এই খিচুড়িটা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা চুলায় বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এতে আমি হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে আসলে গরম মশলা দিয়ে দিয়েছি। আর আমি স্ক্রিনে লিখে দিয়েছি কতটুকু পরিমাণ কোন মশলা ইউজ করেছি। এরপর পেঁয়াজ কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর সেই সাথে হাফ চা চামচ পরিমাণ ধনা গুঁড়া দিয়েছি। এরপর সব কিছুকে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। এছাড়াও আমি এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল, মসুরের ডাল এবং কিছু সবজি দিয়েছি। আমি এখানে আলু আর পটল দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যে কোনো সবজি হাতের কাছে থাকবে সেটাই দিয়ে দিতে পারবেন। তো এখন আমি চাল এবং ডালগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সুন্দর করে একটু ভেজে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো একটু এভাবেই রান্না করে নেব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি চাল, ডাল এবং সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তো চাল ডালগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি তিন মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অর্থাৎ যতটুকু পরিমাণ চাল এবং ডাল নেবেন ঠিক তার ডাবল পরিমাণ এখানে পানি দিয়ে দিবেন। তো এখন আমি সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রান্না করে নিব। তো আমি ফিরে আসলাম প্রায় তিরিশ মিনিট পর। আমি এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণের পরিমাণটা একটু কম হয়েছিল। তো সব কিছুকে আবারও একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও দশ মিনিটের মতো আমি একটু লো আঁচে রান্না করে নেব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এখন খিচুড়িটা কিন্তু অলমোস্ট রেডি, দেখতে পাচ্ছেন আমাদের লাটকা খিচুড়িটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে আপনার খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো চুলাটা বন্ধ করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো এখন আমাদের এই খিচুড়িটা দেখতে পাচ্ছেন এর টেক্সচারটা কেমন হয়েছে। আর এখন এই খিচুড়িটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
তো ভীষণ মজা কিন্তু এই খিচুড়িটা, আপনারা বৃষ্টির দিনে কিন্তু খুবই সহজে তৈরি করে নিতে পারেন। আর দেখেই নিলেন কত সহজ এই খিচুড়ি রান্নাটা। আর আপনারা আপনাদের পছন্দ মতো টপিকস দিয়ে এই খিচুড়িটা এনজয় করতে পারবেন। আমি এখানে ডিম পোচ আর কিছুটা পেঁয়াজ ফালি আর কাঁচা মরিচ, এছাড়াও মুরগির মাংস দিয়ে সার্ভ করে নিয়েছি। তো আমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।